আমরা এখন ডিমের চপ করব। অলরেডি দেওয়া হয়েছে, আরও বেসন দিয়ে দাও আর উপরে। এই হচ্ছে ডিমের চপ, এটা ডিম কেটে নেওয়া হয়েছে। ওর উপরে বেসন দাও, এটার পরে, এটার পরে, হ্যাঁ, বেসন দাও, দাও, বেসন দেওয়া হচ্ছে ডিমের চপ। আরও দাও।
দিচ্ছি, দাঁড়া।
এই হচ্ছে ডিমের চপ। সহজ, একবারে সহজ।
জালটা কমাও তো।
বাসায় নাস্তা, টাটকা টাটকা গরম গরম খাওয়ার মজাই অন্যরকম। ডিমের চপ বেসন দিয়ে বানানো হচ্ছে। দেখাই, ক্লোজ করে দেখাই কিভাবে ফুলেছে এবং কালারটা মচমচা হয়ে গেছে, একবারে ক্রিস্পি যাকে বলা হয়। এই হচ্ছে ডিম দিয়ে চপ, বেসনের সঙ্গে মাখানো হয়েছে, সেটা এখন পরিবেশন করব আমরা কিছুক্ষণের ভিতরেই।
অর্ধেক অর্ধেক করে দিলে তখন।
তেল বেশি হলে অর্ধেক অর্ধেক দিলে আরও বেশি ফুলে। বানানো হচ্ছে। আমরা বেগুন এবং ডিমের চপ এখানে এখন আমরা খাওয়া শুরু করব। এটা হয়ে গেলে আমরা খেয়ে নেব ইনশাআল্লাহ। আবার আরেকদিন নতুন কোনো আইটেম নিয়ে আসব, নতুন কোনো খাবার সন্ধ্যার নাস্তা নিয়ে। আজকের মতো এখানেই।